হাতটা করে ঘোরাও হাতটা, হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমি মাম্পি তোমাদের সামনে চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ফিশ ফ্রাই। তো এই যে দেখো মাছ, আমি মাছটা কিন্তু পুরোটা কিন্তু কাটিনি। তো তোমরা জানো ফিশ ফ্রাই করতে গেলে কীরকম করতে হয়, যারা জানো না তারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর প্লিজ আমার সামনে আমার পাশে কিন্তু তোমরা অবশ্যই থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যদি এরকম নতুন হয়ে থাকো। তো চলো মাছটা এবার কিন্তু আমি ছুরিটার সাহায্যে খুব সুন্দরভাবে খুব আলতোভাবে কেটে নেব। তো দেখতেই পাচ্ছ আমি মাছটা কীভাবে কাটছি। তোমরা ঠিক এই প্রসেসে কিন্তু করো, তাহলে কিন্তু দুর্দান্ত খেতে হবে। আর হ্যাঁ, যারা কিন্তু বাড়ি মেম্বার এক থেকে দুজন কি দুজন থেকে তিনজন আছো, তাদের পক্ষে কিন্তু এই ফিশ ফ্রাইটা দুর্দান্ত মারাত্মক হতে চলেছে। কারণ দেখো, কোনো ঝোট ঝামেলা ছাড়া, কোনো পেঁয়াজ রসুন কিছু ছাড়াই এত সুন্দর হবে ফিশ ফ্রাইটা যে তোমরা কল্পনাও করতে পারবে না। তো চলো দেখো, আমি ফিশ ফ্রাই আগে ফিশটা আগে কেটে নিয়েছি খুব সুন্দর করে, তারপর হচ্ছে দেন ধুয়ে নিয়েছি। তারপর দিচ্ছি হচ্ছে আমি হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি হচ্ছে মিক্সচার মশলা, আর তারপর দিচ্ছি হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো। দেখো লঙ্কা গুঁড়োটা যে যেমন লঙ্কা ঝাল খেতে পছন্দ করো সে সেরকম দেবে। কেউ যদি ধরো একটু মাছ ভাজা নিলে একটু লঙ্কা নিলে তারা একটু কম দেবে। আর আমি যেহেতু লঙ্কা লঙ্কা খেতে পারি না, তো সেহেতু আমি লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিয়েছি। দেন তারপর দিয়ে দিয়েছি হচ্ছে লবণ, স্বাদ মতো লবণ। আর তারপর দিয়েছি হচ্ছে কাঁচা মাছ যেহেতু, সেহেতু কি একটু একটু যদি একটু লেবুর রস দাও তাহলে কিন্তু খুবই ভালো হবে, মানে গন্ধটা কিন্তু থাকবে না একদমই। তো চলো এরপর হচ্ছে ভালোভাবে মাখানোর পালা, যেটা হচ্ছে সব থেকে মেন ফ্যাক্ট। তো এই যে দেখছো না যে ফ্যাক্টগুলো রয়েছে, সেই ফাঁকগুলো কিন্তু তোমাকে ভালোভাবে কিন্তু মশলাটা ঢোকাতে হবে। মাছের ভেতরে বলো, হ্যাঁ, বা বাইরের সাইডটা বলো, কান করে ভেতরে বলো, সর-, সর্বত্র আর কি। তো তোমাকে ভালোভাবে হচ্ছে মাছটাকে আগে ঢোকাতে হবে মশলাগুলো। তো চলো এবার মশলাগুলো আমি ঢুকিয়ে দিব। তারপর হচ্ছে কুড়ি মিনিট মতো আমি কিন্তু রেখে দেবো এইভাবেই। তো বন্ধুরা, তোমাদের খুব রিকোয়েস্টের ভিডিও ছিল এটা একটা, তো একটা শেয়ার করলাম, আরও চেষ্টা করব তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো শেয়ার করে আস্তে আস্তে। তো প্লিজ বন্ধুরা, তোমরা একটু আমার পাশে থেকো। আর এই যে দেখো মাছটা যেহেতু অনেকটা শুকনো শুকনো লাগছিলো, সেই জন্য আমি একটু তেল দিয়ে দিলাম। আর ওই যে দেখো আমার বিড়ালটা চলে এসছে, মাছের গন্ধ পেয়েছে আর চলে এসছে আমার বিড়ালটা। তো চলো বন্ধুরা, এবার আমি কুড়ি মিনিট রেখে দেবো।
তো দেন তারপর চলে এসেছি কুড়ি মিনিট পর। এটা একটা তাওয়া, তোমাদের যদি বাড়িতে থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি না থাকে তাহলে কিন্তু ননস্টিকের তাওয়া তোমরা ব্যবহার করতেই পারো। তো আমার কাছে এরকমই তাওয়া ছিল, তাই আমি এটা ব্যবহার করেছিলাম। আর এটাতে কি জানো তো, মাছটা বেশ ফ্রাইটা ভালো হয়, সেজন্য আমি এরকম তাওয়াটাই বেছে নিয়েছি। তো চলো, তাওয়াটা কিন্তু তেল দিয়েছি অনেকটা, প্রায় পঁচিশ পঞ্চাশের মতো তেল আছে। তো তেলটা কিন্তু প্রচণ্ড গরম ছিল। তারপর হচ্ছে আমি মাছটা দিয়ে দিয়েছি, আর যতটুকু মশলা আমার থালাতে লেগেছিলো সেই মশলা পুরোটাই কিন্তু আমি ওপরে কিন্তু মাখিয়ে দিয়েছি। দেন আমার এই পিস এই সাইডটা হয়ে গেছে, বাকি সাইডটা আমি ওই সাইডটা দিয়ে দিলাম। আর এই যে দেখছো না সাইডে যে তেলগুলো আছে, এই তেলগুলো কিন্তু তোমাকে কন্টিনিউ কিন্তু এরকম ওপরে ওপরে শুধু দিয়ে যেতে হবে। কেন বলো তো বন্ধুরা, যেহেতু গরম তেল আছে আর ভেতরটা তোমার আছে কাটা, সেহেতু হচ্ছে একদম ভেতর অবধি কিন্তু তোমার নুন সব তেল সব কিছু কিন্তু যাবে। তো সেই জন্য না ভেতরটা পর্যন্ত তোমার কাঁচা থাকবে না। একবার হলেও ট্রাই করে দেখো। তো চলো, আমি কিন্তু এইভাবে মশলাদার তেলটা কিন্তু আমি দিতেই থাকবো যতক্ষণ না মাছটা না ভাজা হবে। আর দেখতেই পাচ্ছ পুরো তেলটা কিন্তু আমি শেষ করে দিচ্ছি, শুধু এই মাছ ভাজার তেলটাই। দেখো কত তেল ছিল, পুরো তেলটা আমি ভাজা দিয়ে ভাজ একদিকে ভাজা হচ্ছে আর একদিকে আমি তেলটা দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি। তো অলমোস্ট আমার হয়ে গেছে। তো এই যে দেখো আমি এবার ভালোভাবে সুন্দরভাবে পরিবেশন করছি। তো বন্ধুরা আমার কাছে শসা কুচি, ধনে পাতা এগুলো কিছুই ছিল না। তো আমার কাছে শসাটা ইয়ে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে টমেটো সস, এই দুটোই আমার বাড়িতে ছিল স্টকে। তো আমি এই দুটো দিয়ে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো চলো তোমরা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। আর এই যে সে ছোট্ট মেওটা, মেও ছানাটা, ওকে প্রথমে দিয়েছি টেস্ট করার জন্য। ও বলেছে মা ভীষণ ঝাল। রেসিপিটা কেমন লাগলো জানিও বন্ধুরা। তো চলো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।